78তম স্বাধীনতা দিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে দৌড় প্রতিযোগিতা। দাঁইহাট পৌরসভা থেকে কাটোয়া পৌরসভার জোনাকি ক্লাব পর্যন্ত দৌড় প্রতিযোগিতার আয়োজন করে সংস্থার সদস্যরা। 5 কিলোমিটারের এই দৌড় প্রতিযোগিতায় অনূর্ধ্ব 16 বছর বয়সী 30 জন ছেলেমেয়ে অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতার উদ্বোধন করেন কাটোয়া 2 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক চন্দ্রশেখর মণ্ডল।
তোমরা শরীর চর্চা সঠিকভাবে করো এবং সুস্থভাবে থাকো এবং তোমরা তোমাদের সংকল্পে, পবিত্র সংকল্প, পবিত্র সংকল্পে তোমরা অটুট থাকো, দেশকে এগিয়ে নিয়ে যাও। সকলকে ধন্যবাদ দিয়ে <clears throat> তোমাদের কাজে সাফল্য এবং সফল হও এই কামনা করে আজকে এই পবিত্র দিনটিতে আমাদের যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী জীবন ত্যাগ করে আজকে আমাদের দেশকে স্বাধীন করেছিলেন, তাদের উদ্দেশ্যে আমরা স্মৃতিচারণ করি এবং প্রণাম।
এই প্রসঙ্গে কাটোয়া 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জিতেন্দ্রনাথ চ্যাটার্জি বলেন,
পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থার পক্ষে যে আয়োজনটা করা হয়েছে, এই আয়োজনকে আমি স্বাগত জানাই। এই আয়োজন খুব ভালো, ভালো কাজ। এটা প্রতি বছর হোক, এটাই চাই। এবং যারা আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তাদের সবাইকে আমার ধন্যবাদ এবং প্রতি বছর তাদের মুখ আমি দেখতে চাই। আর নতুন নতুন আসুক।
সমগ্র দৌড় প্রতিযোগিতা সম্পর্কে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস বলেন,
পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে আজকে 78তম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। এখানে দাঁইহাট পৌরসভা হইতে কাটোয়া রাজীব গান্ধী মূর্তি পাদদেশ অবধি একটি রোড রেস প্রতিযোগিতা আমরা করেছিলাম এবং সকল প্রতিযোগী যারা অংশগ্রহণ করেছিল, তাদের সকলকেই আমরা আজকে একটি করে গাছের চারা, সার্টিফিকেট, মেডেল সহ পুরস্কৃত করলাম। আগামী দিনে আমাদের উদ্দেশ্য আরও খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা সকলের সহযোগিতা কামনা করি।
প্রতিযোগিতার শেষে সকল অংশগ্রহণকারীকে একটি করে শংসাপত্র, মেডেল ও চারাগাছ দিয়ে পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন কাটোয়া 2 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক চন্দ্রশেখর মণ্ডল, কাটোয়া পৌরসভার কাউন্সিলর জিতেন্দ্রনাথ চ্যাটার্জি, খেলোয়াড় আরণি চন্দ্র ও মহাদেব দাস সহ অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।